যারা টিচিং বা ট্রেনিং প্রফেশনকে পছন্দ করো, ডিস্ট্রিক্ট লেভেলে দারুণ একটা training related government contractual type জবের ব্যাপারে আজকের এই ভিডিওটা তৈরি করা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এখানে ডিসকাস করব কিভাবে তুমি অ্যাপ্লাই করবে, অ্যাকচুয়ালি কতগুলো পজিশন আছে এবং কিভাবে প্রিপারেশন নিয়ে চাকরিটা পেতে পারো। আর যারা এই ধরনের গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি গ্যারান্টি সহকারে পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও। হাতে ধরে তোমাদেরকে আমরা চাকরি এবং তার সাথে জীবনের রাস্তা দেখিয়ে দেবো। চলো আমরা টোটাল নোটিফিকেশানটা অ্যানালিসিস করে দেখে নিই ঠিক কীভাবে অ্যাপ্লাই করতে হচ্ছে। সব কিছু বিস্তারিতভাবে ভিডিওর মধ্যে থাকবে, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, একটা লাইক দিতে ভুল করবে না।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
এই হচ্ছে সেই নোটিফিকেশান যার বেসিসে কথা বলছিলাম। Notification of engagement of district level trainer under District Mission Management Unit D M M U North চব্বিশ পরগনা। নর্থ চব্বিশ পরগনাতে ডিস্ট্রিক্ট লেভেলে অনেক ট্রেনার রিক্রুটমেন্টের একটা সুন্দর খবর নিয়ে এই ভিডিওটা। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রেখেছে? May be an active S F G member, Sangha, Mahagram leader, erstwhile G R P P, D R P, N G O, এই ধরনের কাজ করার এক্সপিরিয়েন্স, অথবা maybe other person who must have at least five year of experience in expert imparting self help group, self help group handling করার অভিজ্ঞতা এখানে চেয়েছে। পঁচিশ থেকে পঞ্চান্ন বছর কোনো প্রবলেম নেই, অ্যাপ্লিকেশন করা যাবে। আর এডুকেশনাল কোনো অ্যাটলিস্ট হায়ার সেকেন্ডারি এখানে চেয়েছে। Should have clear and sound knowledge of about function of S F G, self help group সম্বন্ধে সঠিক ধারণা দরকার। Must have training and communication skill, training দেওয়ার মতো ভালো কমিউনিকেশন স্কিল থাকতে হবে। Willing to go outside block, ব্লকের বাইরেও যেতে হতে পারে। Must not continue act as an office bearer of any Sangha Sangha etcetera. Can not continue act as an employee of office bearer of P R I. এই ধরনের কিছু ক্রাইটেরিয়া এখানে দিয়েছে। কি করে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার জন্য কি করতে হবে, এটা নিচে একটা ফর্ম আছে, সেই ফর্মটা ফিল আপ করে D R D C office, K N C road, Agantra building, Barasat, Kolkata একশো চব্বিশ, এই অ্যাড্রেসে পাঠাতে হবে। অ্যাপ্লিকেশন দশ তারিখে শুরু হয়েছে, পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন করে নাও। এবং তোমরা ডিস্ট্রিক্ট ওয়েবসাইট এখানে গিয়ে ওয়েবসাইটটা ভালো করে দেখে নিতে পারো। দারুণ সুযোগ, তোমরা কিন্তু এটাকে অবশ্যই কাজে লাগাও। এবং এইখানে একটা পরীক্ষা হবে, সেই পরীক্ষার সিলেবাস কি থাকছে? বেসিক অ্যারিথমেটিক অ্যাপটিটিউড যেটা দশ নম্বর থাকবে, বেসিক ইংলিশ দশ নম্বর থাকবে, জেনারেল নলেজ দশ নম্বর থাকবে, বেসিক অ্যাকাউন্টেন্সি দশ নম্বর থাকবে, ওম্যান সেলফ হেল্প গ্রুপ থাকবে দশ নম্বর, computer নলেজ থাকবে দশ নম্বর, farm and non farm livelihood rural areas দশ দশ করে টোটাল আশি নম্বরে। আর লাস্টে capacity building of human resources total আশি নম্বরের একটা কোশ্চেন হবে। তারপর তাদের ডাকা হবে ইন্টারভিউর জন্য, সেখানে কুড়ি নম্বর দেবে। আশি প্লাস কুড়ি টোটাল একশো নম্বরের উপর সিলেকশন হবে। দারুণ ব্যাপার এটা। মাসে ছাব্বিশ দিন ডিউটি, চারশো থেকে ছশো টাকা পার ডে হিসাবে স্যালারি ক্যালকুলেট হবে। তো যারা পছন্দ করছো কাজটা করতে অবশ্যই অ্যাপ্লাই করো। এটা একটা সিম্পল ফর্ম আছে, আমরা এই ভিডিওর ডেসক্রিপশানে এই লিঙ্কটা দেবো, তোমরা এটা ফলো করতে পারো। একটা সিম্পল ফর্ম আছে, তোমার নাম লিখতে হচ্ছে, মায়ের নাম লিখতে হচ্ছে, বাবার নাম লিখতে হচ্ছে, জন্মের তারিখ, বয়স কত, তুমি সেলফ হেল্প গ্রুপের সাথে সংযুক্ত কি না, তোমার নেম অফ যে সেলফ হেল্প গ্রুপ যেখানে কাজ করে সেগুলো ডিটেল দিতে হবে, রিলিজিয়ান দিতে হবে, কাস্ট দিতে হবে, সেক্স দিতে হবে, পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে, কমিউনিকেশন অ্যাড্রেস দিতে হবে, এপিক নাম্বার দিতে হবে, আধার নাম্বার, ইমেল আইডি দিতে হবে, কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশনের জন্য চার্ট করা আছে সেটা ভালো করে দিতে হবে, নেম অফ the organisation, তোমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স দাও, computer নলেজ আজকের দিনে ভীষণ দরকার, তাই সেটাও মেনশন করেছে, ফুল সিগনেচার করো ফর্মটাকে সঠিকভাবে। কি কি লাগবে দেখো, qualification proof including computer certificate, age proof, residential proof, work experience certificate, এগুলো একসাথে অ্যাটাচ করে ওই অ্যাড্রেসে পাঠিয়ে দাও। সুবর্ণ সুযোগ, যারা করতে চাইছো ইমিডিয়েটলি অ্যাপ্লাই করো। আর যারা এরকম গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরির খবর বা চাকরির প্রশিক্ষণ নিয়ে নিজের career সুরক্ষিত করতে চাইছো, আমাদের সাথে এখনই যোগাযোগ করো। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে তুমি আমাদের ট্রেনিং প্রোগ্রামে সংযুক্ত হও, নিজের career কে সুরক্ষিত করো।